আল্লাহ তাআলা সূরাতুন নিসার তিরানব্বই নং আয়াতে আল্লাহ তাআলা জানান, ওয়ামান ইয়াকতুল মুমিনা মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নাম খালিদান ফীহা ওয়া গাদিবাল্লাহু আলাইহি ওয়া লা'আনাহু ওয়া আ'আদ্দা লাহু আযাবান আযীমা। দুনিয়ার জমিনের ভিতর যারা কোনো মুমিনকে ইচ্ছাকৃতভাবে হত্যা করবে, কোনো মুমিন বান্দাকে, কোনো মুসলিমকে অন্যায়ভাবে দোষ চাপিয়ে তাদেরকে হত্যা করবে, মুসলিমকে নিয়ে তিরস্কার করবে, জখমগ্রস্ত করবে, শহীদ করে ফেলবে, আল্লাহ বলে তারা জাহান্নামে যাবে। মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নাম, তাদের স্থান হবে জাহান্নামে, খালিদান ফিহা, যে জাহান্নামের ভিতর তারা অনন্তকাল থাকবে। শুধু তাই নয়, ওয়াগাদিবাল্লাহু আলাইহি, আল্লাহ বলে আল্লাহ আমি আল্লাহ তাদের উপর রাগান্বিত হব। যারা দুনিয়ার জমিনে কোনো মানুষকে, কোনো মুমিন বান্দাকে, কোনো মুসলিমকে হত্যা করবে, আল্লাহ বলে তার স্থান তো জাহান্নামে হবেই হবে, এবং আমি আল্লাহ তার উপর রাগান্বিত হব। ওয়ালানাহু, আমি তার উপর লানত বর্ষিত করি। আল্লাহ কোনো মুমিন ব্যক্তিকে হত্যা যে করবে, হত্যাকারীর উপর আল্লাহ তাআলা লানত বর্ষিত করেন। ওয়াআদ্দা লাহু আযাবান আযীমা, এবং তার জন্য মহা শাস্তির ব্যবস্থা করে আল্লাহ তাআলা পরকালে রেখেছেন। কাজে দুনিয়ার জমিনে কোনোদিন কোনো মানুষকে অন্যায়ভাবে হত্যা করা যাবে না, যাবে? আল্লাহ তাআলা আমাদের কাউকে, কোনো মুমিন বান্দাকে অন্যায়ভাবে, কোনো মুমিনকে অন্যায়ভাবে হত্যা যাতে না করি সেই তৌফিক দান করুক।